সো আমি এখন বেরিয়ে পড়েছি। লাস্ট সানডে আমি ব্লগ দিয়েছিলাম যে আমি অনেক বোর হচ্ছি, আর আজকে সানডে আরেকটা, যে আজকে আমার অনেক কাজ। আমার কী বলবো, আমার ছোটোবেলার বান্ধবীর বিয়ে এই কালকে, ওর মানডেতে, কালকে ওর আশীর্বাদ, তো ওইখানে যাব। আর আমার থ্রেডিং টেডিং কিছু হয়নি, আইব্রোর অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখন পার্লারে যাব, পার্লার গিয়ে আইব্রোটা ঠিক করবো। পার্লারে যাই, বাট পার্লারে আমি আইব্রো ছাড়া আমি আজকে অবধি কিছুই করাইনি, because আমার স্কিন এমনিতেই সেন্সিটিভ অনেক বেশি। তারপরে যে গিয়ে কিছু করাবো, দেন not, আমি এটা রিস্ক নিতে পারবো না। তো এখন আমি তেমন কিছু করাইনি, বাট আগে দেখা যাক। দেখতে স্কার্সগুলো, এই জন্য আমি কিছু করাই না। বাট এখন যাবো পার্লারে, গিয়ে আমি থ্রেডিং করাবো, দেন আমি ওর ঘরে যাবো। ওর ঘরে গিয়ে তারপরে আমি একটু বাজারে যাব, তারপরে আমার কিছু কাজ আছে। তারপরে আমি তোমাদেরকে বলবো আমি কোথায় আছি আজ। আজকে আমার কাজ আছে, যাই পার্লারে। ফার্স্ট পার্লারে এসেছি, আর পার্লার বন্ধ। পার্লার বন্ধ মিন্স দিদি এসেছিলো, বাট এখন গেছে খেতে। আর দেখো তো, বলে যাবে না আমাকে, একটা ফোনই করে নাই তো। বাট এখন আমি ওয়েট করতে হবে আমাকে, যতক্ষণ যদি চলে যায়। এখন আমি আর আজকে আসা হবে না, কালকে আমার সকাল সকাল ওখানে যেতে হবে আশীর্বাদে, কালকে একদমই সময় হবে না। সো আজকে আমাকে এখনই করিয়ে নিতে হবে, পরে আর টাইম নেই। তো I have to wait here. Seriously, আমার এটা একদম ভালো লাগে না। ওয়েট তাও ঠিক আছে, বাট এখানে রাস্তার মাঝখানে this is very, you know, awkward. But হ্যাঁ, কিছু করার নেই।
পার্লার দিদি আসলো, বেশি সময় ওয়েট করতে হয়নি আমাকে। তো এখানে আমি থ্রেডিং করে ফেললাম। থ্রেডিং করতে বেশি সময় লাগে না। থ্রেডিং করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে অনেকটা হেঁটে তারপরে ওর ঘরে গেলাম। আর গরমের মধ্যে না হাঁটতে, কাজ করতে কিছুই ভালো লাগে না, একটা মানে অদ্ভুত একটা ইয়ে থাকে একদম গরমটা, এই জন্য আমার একদমই পছন্দের সিজন না। যাই হোক, চলে গেলাম ওর ঘরে।
শুরু হয়ে গেছে, দূর থেকে তো লাগছে এটাই যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। খুব একটা মিক্সড ফিলিং।
কি সুন্দর করে ডেকোরেশনটা করেছে দেখো, ঘরের ভিতরটা আর বাইরেরটাও আমার খুব পছন্দ হয়েছে। তোমরা বলবে তোমাদের কিরম লাগলো। তারপর ওইখান থেকে ওর ঘর থেকে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমি বলেছিলাম আমি 1 ঘন্টা, আমি ভেবেছিলাম 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবো, বাট অনেকটা লেট হয়ে গেছে। 7টার দিকে রওনা দিলাম। তারপরে চলে গেলাম শাকাহারে, একটু গিয়ে ওখানে গিয়ে ধোসা খেলাম, তারপরে গল্প গল্প করলাম, তারপরে চলে আসলাম ঘরে। তো আজকের মধ্যে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।